তোমরা ঢুকলে পরে ঢুকলে যাইও, আমরা লামাইয়া দিয়া এরপরে তোমরা ঢুকলে ঢুকে যাইও।
নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের পুজো কীভাবে কেটেছে? নিশ্চয়ই ভালো কেটেছে। আমার পুজো তো দারুণ কেটেছে। তো আমরা সপ্তমী দিনকে আমি বাইরে গিয়েছিলাম। বাইরে বলতে আমার বাবার বাড়িতে গিয়েছিলাম। আমার মা বাবার সঙ্গে ঠাকুর দেখেছি, মা বাবার সঙ্গে সঙ্গে করে নিয়ে ঠাকুর দেখেছি। প্রথমে গিয়েছিলাম আমরা আমাদের ওখানে রামকৃষ্ণ মিশনে। রামকৃষ্ণ মিশনে মানে যাইলে না এত ভালো লাগে, এত শান্ত নীরব পরিবেশ। দেখুন কি সুন্দর লাইটিং করেছে। আর রামকৃষ্ণ মিশনটা খুবই সুন্দর। প্রথমে গিয়েছিলাম আমরা। তো আমার ছোটোবেলার কথা না ভীষণ মনে পড়েছে যে ছোটোবেলায় যখন আমরা ছোটো ছিলাম তখন আমরা তিন বোন ছিলাম। আমার ছোটো বোনটা জন্ম হয়েছিল না, তখন আমার দু বোনকে নিয়ে আমার মা বাবার সঙ্গে আমরা যেতাম। দুপুরবেলা বের হতাম খাওয়া দাওয়া শেষ করে ঘরে। তারপর রাত্রিবেলার সব পূজা দেখে, কমসে কম 15-20টা পূজা দেখে তারপর আমরা ডিনার করে, আগে তো মোবাইল ছিল না যখন আমরা ছোটো ছিলাম, তো স্মার্টফোন ছিল না তখন, মানে আমরা স্টুডিওতে ফটো ফটো উঠে তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা ঘরে আসতাম। ঘরে আসতে আসতে প্রায় 10টা 10:30 বেজে যেত। তো ছোটোবেলার কথা না ভীষণ মনে পড়েছে যে মা বাবার সঙ্গে আমরা যেতাম, মা বাবা কত কিছু কিনে দিত খেলার জিনিস। তো আমরা বড় হয়েছি, আমার বিয়ে হয়েছে, আমার বিয়ে হয়েছে, আমার মেজো বোনের বিয়ে হয়েছে। তো আমারও তো ইচ্ছে হয়, আমারও কর্তব্য দায়িত্ব আছে আমার মা বাবার সঙ্গে সঙ্গে করে নিয়ে পূজা দেখতে। তো আমার মা আর বাবাকে নিয়ে গিয়েছিলাম, আমার মা আর বাবা। আর অনেক দিনের মানে অনেক দিন থেকে আমি ভাবছি যে এই বছর আমি মা বাবাকে নিয়ে সঙ্গে করে নিয়ে পূজা দেখব। তো আমার ছোটো বোনও এসেছিলো আমাদের সঙ্গে। তো মানে ছোটোবেলার কথা না ভীষণ মনে পড়েছে। তো আমার মানে আর মা বাবার সঙ্গে যে পুজো দেখেছি না, আমার এত ভালো লেগেছে না। ওটা হলো মণিপুরি ঠাকুর, মানে দুর্গা। তো ওখানে মণিপুরি মানুষ আছে, তো ওখানে ওরাই পূজা করে। তো আমার বাবা পূজা টুজা ঠাকুরকে না দেখে ডাইরেক্ট মানে কি একটা দোকানে ঢুকে গেছে। তো আমার বাবাকে বলছি ফোনের মধ্যে, ওকে ওর গিটার লাগবে। তো বাবার নাতিকে নিয়ে সূর্য একদম দোকানে ঢুকে গিয়েছে গিটার দেওয়ার জন্য। দেখুন গিটার পেয়ে আর কিছু লাগে না।
দেখুন মানে গিটার পেয়ে খুব আনন্দ হয়েছে আমার ছেলে। দাদুর কাছে বায়না করেছে যে গিটার লাগবে। তো ও যে মন্দিরটা দেখেছেন না, ওটা হলো শিববাড়ি। এটা শিববাড়ি বলে এরিয়াটা, অনেক পুরনো মন্দির, এটা অনেক পুরনো মন্দির। ওটা আমাদের জন্মের আগের এই মন্দিরটি মানে স্থাপন করা হয়েছিল, অনেক পুরনো মন্দির। আর ওখানে না প্রচণ্ড ভিড় হয়। কি সুন্দর দেখুন লাইটিং করেছে, কি সুন্দর, মানে এত সুন্দর লাইটিং করেছে না। ওখানে শিব মন্দিরও আছে। তো ওখানে সবচেয়ে আমাদের এরিয়ার মধ্যে সবচেয়ে বড় মূর্তি বানায়। এখন তো সব জায়গাতেই বানায় বড় বড় মূর্তি, সুন্দর করে ঠাকুর প্রতিমা বানায়। তো ওটা হলো অন্য জায়গার, ওখানেও প্যান্ডেলটা খুব সুন্দরই বানিয়েছে। তো আমরা সপ্তমীর দিন গিয়েছিলাম, তো এত ভিড় ছিল না। তো শিববাড়িতে, জায়গাটার নাম শিববাড়ি, ওখানে না মানে এই যে শিববাড়ি এরিয়ার মধ্যে এই যে এরিয়াটা না খুবই বড়। ওখানে না কী না মানে মেলাতে কী না বসে, সব কিছু বসে, লোহার জিনিস থেকে ধরে কাপড় চোপড় এভরিথিং বসে। আর ওখান থেকে আমরা ছোটোবেলায় যখন ছিলাম, আমার মা পাঁচালি কিনতো, লক্ষ্মীর পাঁচালি কিনতো, অনেক মনে পড়ে এসব কথা। পাঁচালি কিনতো, বটির দা কিনতো সবজি কাটার জন্য, সর্তা কিনতো পান খাওয়ার জন্য, সুপারি কাটার জন্য। তো এইসব কথা না আমার ভীষণ মনে পড়ে। আর এই শিববাড়িটা মানে ওখানে না কোন জায়গা থেকে লোক আসে না, অনেক দূর দূরান্ত থেকে এই শিববাড়িতে এসে মানে ভিড় হয়, এত ভিড় হয় ওখানে, প্রচণ্ড ভিড় হয়। আর আমরা সপ্তমীর দিন গিয়েছিলাম, দেখুন তাও তো মোটামুটি ভিড় ছিল, কিন্তু নবমী অষ্টমীতে মানে পা রাখার জায়গা নেই, এত ভিড় থাকে। আর মা বাবার সঙ্গে পূজা দেখে গিয়ে না আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। ওটা প্যান্ডেলটা বানিয়েছে মারোয়ারি পূজা করে একটা, তো অন্য জায়গাতে পূজাটা আগে হতো, এখন মানে ফ্লাইওভার বানিয়েছে না, তার কারণে মানে কনজেস্টেড এরিয়া, জায়গাও ছোট হয়ে গেছে, তা অন্য জায়গাতে বানিয়েছে, তো ওখানেই হয়। তো ওটা হলো ভিতরের প্যান্ডেলটা, বাইরে যেরকম সুন্দর করেছে ভিতরটা এরকম সুন্দর করেছে, খুব সুন্দর প্যান্ডেল করেছে। আর আমি বিয়ের পর প্রথম বছর গিয়েছিলাম আমার মা বাবার সঙ্গে পুজো দেখতে, তো আরও 5-6 বছর পরে আবার এসেছি। তো এখানে এসে দেখি ওখানে ওরা কি আরতি করছে, একদম মানে রাইট টাইমে এসেছি। তো ওখানে খিচুড়ি প্রসাদও দিচ্ছে।
রামকৃষ্ণ মিশনে ভোগের প্রসাদও দিয়েছিল। তো ওখানে এসে আমরা খিচুড়ি প্রসাদ অল্প অল্প করেই ওটা বাটিতে দিয়েছিল। তো ভীষণ মানে ভালো লাগছে দেখে। আর ওখানে যে ফ্যান চলছে না, মানে ওই যে ভিতরে যে ফ্যান চলছে না, ফ্যানের হাওয়াটা পর্যন্ত গরম হয়ে গেছে। দেখুন কি ভিড়। আর সপ্তমীর দিন ওখানে এত ভিড় হয়েছে, নবমীর দিন তো মানে কি বলবো আর, মানে বলার আর কিছু নেই, এত ভিড় হয়। তো আমার মা, আমরা দুপুর দিকেই গিয়েছিলাম, আমার বাবার বাড়িতে দুপুর দিকে গিয়েছিলাম। তো আমার মা রান্না করে রেখেছিল, তো আমরা খাওয়া দাওয়া করে সন্ধ্যার সময় আমরা বের হয়েছিলাম। দেখুন ওখানের ঠাকুর খুব সুন্দর বানিয়েছে। আর ওখানে যে প্যান্ডেলের মধ্যে ইয়েটা বানিয়েছে, লাইটিংটা যে করেছে, মহালয়া দেখাচ্ছে। আর আমাদের ওখানে তো জুবিন গার্গ মারা গিয়েছে, সবাই জানে। আসামের জুবিন গার্গ মারা গেছে, বড় মানে একটা কণ্ঠশিল্পী মারা গিয়েছে। তো ওখানে জুবিন গার্গের কাহানিটাও দেখাচ্ছে। তো আমরা সন্ধ্যার দিকে বের হয়েছিলাম। তো আমরা রাত্রিবেলা ওখানে আমরা খাওয়া দাওয়া করি নেই, তো আমরা ইয়েটা প্যাক করে ঘরে নিয়ে এসেছিলাম। তো মা বাবাকে ঘরে দিয়ে তারপর আমরা ঘরে এসে গিয়েছিলাম। তো আমার মা বাবাকে নিয়ে ঘুরেছি না, আমার খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আর আমি আমার হাজব্যান্ডকেও বলেছি যে এই বছর মা বাবার সঙ্গে ঘুরবো। আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন।